আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সব সময় কৃষি দিবানিশি এবং উদ্যোগে কাজ করে থাকি, আর কাজে সব সময় আপনাদের সামনে ভিডিও ধরে থাকি। সেগুলো কৃষি দিবানিশি প্ল্যাটফর্মে এবং কৃষি দিবানিশি যারা প্রবাসে আছেন সবাই উদ্যোগ নিয়েছেন এবং সহযোগিতা করেছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নিয়ে চলে আসলাম আজকের লাইভে। লাইভগুলো হচ্ছে অত্যন্ত চমৎকার এবং সুন্দর, হাঁটি হাঁটি দেখাইতেছি। তো আপনারা জাহিদপুর জানেন সুনামিয়ার।